সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা জানেন এই আওয়ামী লীগ নামক পাগলা কুকুর আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। জীবনে এই মুখ দিয়ে কাউকে কোনোদিন গালি দেই নাই, জীবনে কারো সঙ্গে খারাপ আচরণ করি নাই, কিন্তু আমাদেরকে এলাকায় থাকতে দেওয়া হয় নাই, আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। শুধু তাই নয়, আমাদের জাতীয় নেতা উপমহাদেশের সমস্ত মুসলমানদের আধ্যাত্মিক রাহবর আল্লামা পীর সাহেব মজুবর দামাত বারকাতুহুমকে গুলি করা হয়েছে, হযরতের চারটি ছেলেকে কারারুদ্ধ করা হয়েছে। আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা নূর হোসেন নুরানিকে কারারুদ্ধ করা হয়েছে, অসংখ্য অগণিত উলামায়ে কেরামকে কারা নির্যাতন করা হয়েছে। দুই হাজার তেরো সালে উলামায়ে কেরামকে নির্যাতিত করা হয়েছে, হত্যা করা হয়েছে, এ পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। দুই হাজার একুশ সালে উলামায়ে কেরামের পবিত্র রক্তে বাংলার জমিনকে রঞ্জিত করা হয়েছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে এসে যেভাবে ছাত্র জনতার উপর নির্বিচারে হামলা করে আমাদের নিরীহ নিষ্পাপ এই কচি কাঁচা ছাত্র ভাই বোনদেরকে এবং তার সঙ্গে মাদ্রাসার ওলামায়ে কেরাম এবং সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে। সুতরাং এর দায়ে আমরা বলতে চাই, যেদিন মক্কা বিজয় হয়েছিল সেদিন সবাইকে যদিও ক্ষমা করা হয়েছে, কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু লোক ছিল যাদের ব্যাপারে বলে দিয়েছিলেন, এই ধরনের কালো তালিকাভুক্ত লোকগুলোকে যদি কাবার গিলাফ ধরে কান্নারত অবস্থায় দেখা হয় সেখানেই তাদেরকে হত্যা করা হবে। একইভাবে বলতে চাই, যদিও যদিও সাধারণ ক্ষমা ক্ষমা ঘোষণা করা হবে, কিন্তু হাসিনা নামক কুলাঙ্গারকে যেখানে পাওয়া যাবে সেখানেই হত্যা করা হবে, সেখানেই হত্যা করা হবে। ওবায়দুল কাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানেই হত্যা করা হবে। এই ধরনের দাগি দাগি আসামিগুলোকে কোনোদিন ক্ষমা করা যাবে না। আর একটি বার্তা দিতে শেষ করতে চাই, সেটি হলো মনে রাখবেন, এতদিন পর্যন্ত আমরা আওয়ামী লীগের দুঃশাসন দেখেছি। আজ যদি শেখ হাসিনা সুন্দর মতো দেশ পরিচালনা করে নির্বাচনের মাধ্যমে সে ক্ষমতা হস্তান্তর করত, তাহলে সে হতো বাংলাদেশের বিরোধী দলীয় নেতা। কিন্তু আজ সে শরণার্থী, আজ সে শরণার্থী, আজ সে রোহিঙ্গা। সুতরাং মনে রাখবেন, এই শেখ হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করবেন। পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন, শেখ হাসিনার পথ ধরে যদি চলেন, আপনাদের পরিণতি আওয়ামী লীগের মতো হতে বাধ্য, আপনাদের পরিণতিও শেখ হাসিনার মতো হতে বাধ্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, সবশেষে একটি আবদার রেখে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই, সেটা হলো আগামী দিনে এই দেশ কারা পরিচালনা করবে, মুন্সিগঞ্জ কারা পরিচালনা করবে, এই সিদ্ধান্ত ওলামায়ে কেরামের সঙ্গে পরামর্শ করে গ্রহণ করতে হবে।
তার কারণ আজকের বিজয়ের সূচনা ওলামায়ে কেরাম রক্ত দিয়ে করেছেন। আজকের আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত ওলামায়ে কেরাম জীবনের বিনিময়ে করেছেন। সবার সম্মতিক্রমে, সর্বমতে এবং সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আজ আমরা যে বিজয় পেয়েছি, এই বিজয় যদি ধরে রাখতে হয় আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। আর কোনোদিন যেন এই আওয়ামী লীগ নামক হিংস্র জানোয়াররা আমাদের এই স্বাধীনতাকে কেড়ে নিতে না পারে। পরিশেষে পরিশেষে এই সংগ্রামের জন্য যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা অন্ধত্ব বরণ করণ করেছে, ওই সমস্ত আহত মানুষগুলোর দ্রুত শেফা আল্লাহ পাকের কাছে কামনা করি। এবং যারা শহীদ হয়েছে, আমার কোমলমতি ছাত্রছাত্রী ভাইরা, বিশেষ করে এই সুপার মার্কেটের যেই জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গার মধ্যে আমার মুন্সিগঞ্জের নিরীহ নিষ্পাপ ছাত্রদের রক্তে রঞ্জিত করা হয়েছিল। সুতরাং ভালো মতো মনে রাখবেন, এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, আপনারা নিরীহ নিরপরাধ মানুষের জন্য যে আয়নাঘর তৈরি করে গিয়েছেন, এই আয়নাঘর এখন প্রকৃতপক্ষে অপরাধীদেরকে পাবে। আওয়ামী লীগ আপনারা অপরাধী জানতেন, আর আপনাদের শাস্তি এই আয়নাঘরে দেওয়া হবে। সুতরাং কাউকে দেওয়া হবে ক্রস ফায়ার, আর কাউকে ঢুকানো হবে আয়নাঘরে। আপনারা আপনাদের পরিণতি বরণ করবেন। মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।